যুক্তরাষ্ট্রে অবস্থানরত এক আওয়ামী পরিবারের রোলস রয়েসে মসজিদে যাওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন বিএনপির সাবেক সংসদ সদস্য golam maula rony। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক লাইভে তিনি ওই পরিবারকে চোর আখ্যা দেন এবং বলেন, চুরি করা টাকার জৌলুসে তারা রোলস রয়েসে চড়ে মসজিদে যায়। রনির এমন মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ এটিকে রাজনৈতিক বিদ্বেষ বললেও অনেকে আবার প্রশ্ন তুলেছেন প্রবাসে থাকা কিছু রাজনৈতিক পরিবারের বিত্ত বৈভবের উৎস নিয়ে। এ নিয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে রনির মন্তব্যকে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বলে আখ্যা দিয়েছেন অনেকে। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের মন্তব্য রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াতে পারে, যার ফলে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে বিভাজন সৃষ্টি হতে পারে।